আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু জমজম ব্র্যান্ডের কালেকশন দেখাবো। তো কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা গোলাপি কালারের মধ্যে, দেখেন সামনে কিন্তু পুরো অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, উপরে গলা একটা গলা করা আছে, আর সাইডে দেখেন পুরো ফুল দেওয়া আছে। এটা হচ্ছে জামার সামনের অংশটা, আর ব্যাক সাইডটাও থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের মধ্যে দেখেন। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো হচ্ছে জমজম ব্র্যান্ডের, সালোয়ারটা থাকবে পুরো এক কালার ম্যাচিং, পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন পুরো অসাধারণ একটা ফাইন কটনের ভিতরে থাকবে, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসটা থাকছে কালার তিনটা। দেখেন এই হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে থাকবে, এই হচ্ছে একটা গ্রিন কালারের ভিতরে। স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে থাকবে। দেখেন নিচে কিন্তু অল ওভার একটা ফুলের একটা ডিজাইন করা আছে। দেখেন পুরো সামনে থাকবে কিন্তু অল ওভার একবারে প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর হাতাটা হচ্ছে পুরো ফুল হাতা থাকবে, পাক্কা 5 হাত ফুল হাতা থাকবে। আর যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা হোলসেলে সর্বনিম্ন 6 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেস কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ওনারা দেখেন পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা থাকবে। এই ড্রেসটারও কালার থাকবে হচ্ছে তিনটা। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 850। দেখেন এই হচ্ছে একটা স্কাই কালারের ভিতরে, আর একটা থাকবে আপনাদের ম্যাজেন্ডা কালারের ভিতরে। এখানে হচ্ছে একটা পিঙ্ক মিষ্টি কালারের ভিতরে ইয়েলো কালার একটা শেড করা থাকবে। হচ্ছে জামার পুরো বল প্রিন্টের ভিতরে দেখেন পুরো জামাটা কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। আর ব্যাক সাইডটা কিন্তু দেখেন আপনার অসাধারণ ইয়েলো আর স্কাইয়ের মধ্যে মিষ্টি কালারের ভিতরে কন্ট্রাস্ট দেওয়া থাকবে। হাতাটা দেখেন আপনার পুরো ফুল হাতা। আর যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনারা কিন্তু থাকবে আপনার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন ওনারা পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা থাকবে। এই ড্রেসটারও কালার আছে আপনার দুইটা। যারা ড্রেসগুলো সর্বনিম্ন 6 পিস নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার। যারা নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে স্টেপ করা একটা ডিজাইন থাকবে। দেখেন এই হচ্ছে জামার সামনের অংশটা, আর ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। যারা ড্রেসগুলো নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকবে হোলসেলে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ওনারা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা। দেখেন ওনারা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। লোকেশনটা দিয়ে দিচ্ছে, দেখে নেবেন। আমাদের লোকেশনটা হচ্ছে জেএস, এটা হচ্ছে J.S Fashion World, Dhaka New Market, Gausia Subhash Terama centre, লিফটের 5, শপ নাম্বার 529। দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে দোকানে আসতে পারবেন।